তোমার লাইভ আছে।
তাহলে
হ্যাঁ, স্বেচ্ছায় বিয়ে করতেছি, কোর্ট ম্যারেজ করবো।
কোর্ট ম্যারেজ করে স্বেচ্ছায় বিয়ে করবা তোমরা, এটাই তো তোমাদের আলাপটা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, স্বেচ্ছায় বিয়ে করবো, এটাই। হ্যাঁ, এটাই।
এই ইসমা, একটু বও বও বও, শেষ বও না।
আর কি
হ্যাঁ, চেতো কেন লেগা চেতো কেন? বসো বসো বসো।
মাদার ভাই ইট বাড়া লাগতো না, হ্যাঁ, পরে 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 হ্যাঁ বলি মারে পরে কেবা এই না কও, এই কে কথা কও, এই করো।
ইসমা, তুই হতিন রুমে বে বইবে? হ্যাঁ, বে বইবে তো।
কথা কও, কথা কও।
এ কত মুখ দা কথা কও, মুখ লড়াই গেল হইতো না, কথা কও।
এই যে তারপর দুইজন এক লগে ধরছে,
আমি কই দেই মাজারুল ভাই, তোমাদের দুইজন তো ঘরের ভিতরে পাইছে মিলনে, ঠিক না?
ঘরের ভিতরে পাইছো নাকি দৌড় হ্যাঁ, ঘরের ভিতরে হয়েছে, আমরা দেখা করতে আসছিলাম, আমরা বিয়ে করবো এখন, কোর্ট ম্যারেজ করে বিয়ে
মিলনে পাইছে তোমার ঘরের ভিতরে।
হ্যাঁ, আউট উড়ে
করবো। আর কোনো প্রশ্ন?
পরবর্তীতে যে মিলন রেজু ভাই, না ভিডিও ফুটেছে না, পরবর্তীতে মিলন রেজু ভাই সোহেল ভাই, ভবিষ্যতে তোমরা কি তাদের বিরুদ্ধে কোনো কিছু করবে?
এই যে পরবর্তীতে যে ভিডিও ফুটেজ আছে, কোনো সমস্যা নাই, আমার কোনো অবজেকশন নাই। হ্যাঁ হ্যাঁ, কোনো অ্যাকশন নাই, কোনো কিছু না, তারা ভালো কাজ করেছে। আমি চাইছিলাম বিয়ে করার জন্য, বিয়েটা হয়েছে।
আর এই যে তোমরা স্বেচ্ছায় দুইজন দুইজনে বিয়ে করবা,
হ্যাঁ, স্বেচ্ছায়, ওকে।
ওমা, তারা রাত্রে বেলা ঘরে ধরা পড়ছে না, তা করে কি করবো?
পরবর্তীতে তোমার
হ্যাঁ, স্বেচ্ছায়, তাহলে
সমাজে ধরছে, রেজুরে কি করবো?
তোমার যে বউ আছে, হ্যাঁ তোমার যে বউ আছে,
আরে করবো?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমার দুই তিনটা বছর বসে নেই।
হ্যাঁ কি সমস্যা করবো কোনো এলাকাবাসী?
আম করে
মুখ দেখে
আরে মুখটা কয়ে লোক না রে ভাই, তুমি এরকম ঠেলা মারো কেন?
আরে বড় কি করবো?
তুমি ঠেলা মারো কেন? তোমার তো অনেক কিছু করছে না মানুষে, তো ঠেলা মারো কেন মানুষেরে? কেন?
ইসমা কোন গেলে কথা গেলে কথা কও।
ইসমা কও, এটা আনিছে কত কর
কি কি হইতাছে এগুলো?
না, এই যে কইতাছে এটা কি এর কাম?
কোনো কাম কি হইতা বুঝলাম না।
এই উজ্জ্বল ভাই,
বিয়া না, বিয়া করবো, সবকিছু হইছে, জিগা নিতে হইছে।
এটা তো জিজ্ঞাসা লাগতো না, মেয়ে কইতো না, মেয়ে কো মেয়ে
মেয়ে কইতো না নাকি? এতগুলো কোনা গেলি গা?
তুই কথা কইস না,
কোন গেলি গা? এই বড় বড় জায়গা দিবার ঘরে হুন কইবার ঘরে না। একটা দিলে উচ্চ না, ওরা তো ভালো লাগছে না।
ভাই থাম, হইছে হইছে তো কাকা হইছে না।
ভাই, তুমি ভাই দেখে না, ভাই এইসব মতন করতেছি। মাদার ভাই, তুমি
কথা কও না।
অন্য সব মানুষ হলে পিটাই তো।
কোন গেলি গা? হুতে কোন লাগে তোর মন ভাল লাগে অন কোন। হ্যাঁ,
এই রিনা কি জিজ্ঞাসা কও না কে?
কি কইবা? তোমরা স্বেচ্ছায় আমরা রাত করে ধরা খাইছি, অন স্বেচ্ছায় আমরা ব্যব গুড মিনিট করা যায়, মেডে কই দাও, শেষ হয়ে যাক। তোমরা লয়ে নাস্তা খাইছি না, তোমরা কি সার্কাস নাকি না নায়ক নাকি তোমরা?
অন কি তোমরা ধরা খেয়ে করতেছে, কেউ তো তোমরা জোর করে করতেছে না।
তোমার গেল আছে নাকি?
ওই যে দেখছো,
কারো মাদার ভাই, এই কোন গেলে গা? এই কারো মাদার ভাই, বউ তুমি বউ তুমি বউ
দেখছো, মানে এখন বেহেরে এলাকার মানুষের হ্যাঁ কি করবার চাইতেছে?
কি মানে কি কোন গেলে গা? আরে ভাই, হইছে না ভিডিও। কারো তোমার কিছু ভাই, তোমার বলো না গেলে তুমি ভাই, তোমার কিছু কইছি?
আরে জিগাইবার দেন না তো, মাজার হলে কইবারই দেন না তো।
এই খারাপ সুন্দর বাবু কো। এই ইসমা, তুমি স্বেচ্ছায় তার বিয়ে করতেছ?
ওই সবাই থামো।
হ্যাঁ, তুমি রাতে দুজন এক রুম পাইছে? হ্যাঁ,
তাহলে এটা কইলি তো, এখানে কইলি তো শেষ
হ্যাঁ,
এ হইছে ভাই, আর কিছু লাগবে এটির ভিতর?
না। এলা বেয়া হইরা সারা জীবন তা অসুয়ে। হ দেম দেম।
ভিডিও লো, ভিডিও লো।
হ্যাঁ, সবাই জানছে, ফেসবুকে দিল তো সমস্যা নেই।
এই মামা কি জিগাইবেন নাকি? জিগান, কি জিগাইবেন? জিগান।
অন তুই বেয়াই বইবে ইসমা, ইসমা বেয়াই বইবে।
এ কে কথা কও না,
লারা দিও না, আটুদা আটুদা লারা দিও না বায়ু। কয়দিন পরে যদি শুনি বায়ু।
আচ্ছা কথা কও না।
এ কে কথা কও না, কি অনুরোধ কি তুমি? কোনো সমস্যা নাই, আমার দুই তিনটা কথা বসবো।
আম করে
আরে মুখটা কই
হেটা শুনো, হেটা শুনুন, হেটা শুনুন।
তোমার তো অনেক কিছু করছে না মানুষে, ঠেলা মারো কেন?
কিন্তু কোনো
ওই সিস্টেম থেকে টেন নিছই, ওই সিস্টেম থেকে টেন নিছই, পরে এমনিতে টেন তারছে।
ওর আলোচনা
কি হইতাছে এগুলো?
না, এটা কইতাছে
কোনো কাম
কাম।
বিয়া করবো সবকিছু জিগা নিতে হইছে।
সেটাকে জিজ্ঞাসা তো না, মেয়ে কইতো না, মেয়ে কো মেয়ে
এতগুলো কোনা খেলি গিয়া
ঘর জায়গা দিবার ঘরে এখন কবার ঘর না।
রাত করে তুমি উঠছো না।
সেটাই তো সেটি করবো, সেটি সম্মতি দিত না।
ভাই, তুমি ভাই দেখে না, ভাই সম্বোধন করতেছি, মাদার ভাই তুমি
এই কথা কও না।
অন্য সব মানুষ পিটাইতো।
কোনা গেলে গিয়া উঠছো তো লাগে, তোর মন ভাল লাগে অন কোনা
এই রিনা আবাদ কি জিগাতে কও না কে?
কি কইবা? আমরা স্বেচ্ছায় আমরা রাত করে ধরা খাইছি, স্বেচ্ছায় আমরা ব্যবহার কুট মিনিট করে।